গুড মর্নিং সকলকে। সকাল সকাল থেকে সেই তাড়াহুড়ো, শান্তিনিকেতন থেকে ফেরার পরে আজকে আমার ফার্স্ট ডে অফিস, আজকে সানডে, অফিস যেতে হবে, তার জন্য আমি ঝটপট করে কিছু জিনিস তৈরি করে ফেলবো, তোমাদেরকেও ভ্লগে দেখাবো, কারণ তোমরা অফিসের ভ্লগ দেখতে খুব পছন্দ করো। বেশি কথা বলতে পারছি না, যা যা করছি সেগুলো তোমাদের সাথে তুলে ধরছি, তোমরা শুধু দেখতে থাকো। এই জুতোটা পরিষ্কার করে নিয়েছিলাম যাতে এই জুতোটা পরে আজকে আমি যেতে পারি। অল্প একটু ছাতু পড়ে আছে, তো ছাতুটা খেয়ে আজকে চলে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না। ব্যাগটা আগে বার করে নিই, বেশ কিছু জিনিস না নিলে নয়, সেগুলো তো নিতেই হবে। আর কি কি পরবো সেগুলো ঠিক করে নিই। এই টি শার্টটা, এই টি শার্ট পরে এগুলো নিয়ে নিলাম। আর এই যে ব্যাগটা নিয়েছি, কারণ এই ব্যাগে করে আমি সব প্যাকিং করে নিয়ে গেছিলাম, এটা পিয়ালি দি আমাকে দিয়েছিল, তো আজকে পিয়ালি দিকে এটাও সাবমিট করতে হবে। আমি সব উপর দিয়ে রেখে দিয়েছিলাম, এরকমভাবে রাখলে জলটা ঝরে যায় সহজে। বড়ির তরকারি একদম জমে গেছে, তো এই বড়ির তরকারিটা আগে আমি নিয়ে নেবো। একটা চাপা দিই। পিয়ালিদি কি খাচ্ছ? নুডলস, আর সাথে কি? চিকেন। ওটা কি চিলি চিকেন? মহুয়াদির খাওয়া হয়ে গেছে? কি খেলে তুমি আজকে? চিকেন আর রাইস। এ দেখো, এটা আমি নিয়ে এসেছি, এটা ভাল লেগেছে সৌমশ্রীদি? হুম, কারিশমা দি কি এখনো খাবার দেয়নি তোমাকে? কি অর্ডার করেছো? এগ চাউমিন নিয়ে এখন মুড অফ। তুমি কি এনেছো? পরোটা? আমি একটু পরোটা নেব?
চিনি পরোটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো খুলতেই চিনি বেরিয়ে যাচ্ছে।
চিলি না চিনি?
চিনি, চিনি, চিনির পরোটা দিয়ে এটা দিয়ে খাই।
তুই চিনি পরোটার সাথে আবার এটা দিয়ে খাচ্ছিস?
আমি একটুখানি নিয়ে নিই।
এই দিক থেকে নাও তাহলে, এখানে নেই
খুব ভালো খেতে হয়েছে সৌমশ্রী দি, তুমি একটু রেসিপিটা এখানে বলে দাও।
কিছু না, আটা গুলিয়ে নিবে, দিয়ে চিনি দিয়ে দিবে। পরোটা করে। আমি যেদিনকে কিছু রান্না করি না, এইটা করে।
তুমি কি জানো এর ব্লগটা চলে এসেছে, শান্তিনিকেতনের ব্লগ? হুম, দেখেছো কি?
ফেসবুকে দেখলে না, ইউটিউবে?
আমারটা ইয়ে করে
ফেসবুকে কালকে রাত্রে আপলোড হয়ে গেছে পেজে, আর ইউটিউবে আজকে সকালে। ভাত আর চিকেন, ভাতটা ঘর থেকে এনেছি। আর এই যে এখানে দিয়েছিল পিয়ালিদি চাউমিন, যে এসেছিল মিষ্টি আনার জন্য, মিষ্টি খাওয়ার জন্য নিয়ে এলো। এদিকে মহুয়াদি আজকে মিষ্টিই পেলো না, তাই জন্য মনটা একটু খারাপ, তাই না?
একদম পাইনি, খুব দুঃখ আমার।
সব মিষ্টির দোকান বন্ধ। পিয়ালিদি তুমিও খেলে না? না, ওইখানে একটা দোকান খোলা ছিল।
আমি মিষ্টি খাবো না, আমি আইসক্রিম খাবো বা লাস্সি খাবো।
এটা তো আগে থেকেই ঠিক ছিল।
আজকে আদিদাকে আমি ধরেছি, আমি বললাম যে কি খবর বলো, তোমার সাথে তো আর কথাই হয় না, তাই না?
দুপুরবেলায় ইচ্ছে করছে।
এই যে পিয়ালিদির বরকে ধরেছিলাম আজকে হাতে নাতে,
আমার বর আমার বর আজকে সকালে বলছে, আমি বললাম জানিস মৌহাদি এমন একজন ঘুরতে ফিরতে যাবে, পিয়ালি জল খা, পিয়ালি জল।
আর মিষ্টি খাবে। নিচে তিনটে লস্যি এখান থেকে, আগে থেকে এখানে ঘুরেছে তো, আগে এইখানটাতে আমি রাখতাম জানো, যখন এ পাইনি, পার্কিং দেয়নি, তখন এখানটায় রেখে যেতাম।
পার্কিং এ ভালো করেছি আসলে কেউ।
এলে না লস্যি খেয়েই মন ভরাচ্ছ? ভালো লাগছে লস্যি খেয়ে?
না, লস্যিটা ভালো।
দুজনেই টেলা, মানে লাস্সির মধ্যে স্ট্র দেওয়া আছে লিটারালি।
আমি তো বললাম এটা কোথায় নাম।
এটা তো এটা তো কাপের নয়, তাই জন্য।
কিসের নয়,
এটা তো কাপ বা বটল নয়, কি করে খাবো বলো?
ছিঁড়ে খেতে হয়, যেমনি করে মুখে ঢেলে খাচ্ছিস তুই।
ধরো ধরো,
ঠিক আছে, তুই ভাষণ
এই তো মহারথী।
তুমি যদি পড়ে না ব্যাস আর দেখতে হবে না।
তুই ভাষণটা কম দে।
হ্যাঁ
দেখো এখন খাচ্ছে, এই যে লস্যিটা ভালো খেতে কিন্তু সত্যি লস্যিটা।
সত্যি লস্যিটা ভালো, রেটটাও বেশ।
এখানে কত করে দাম নিল এগুলো?
দশ টাকা।
অনেক কম তাহলে, আমাদের ওখানে তো এমনি দইয়ের দামই কুড়ি টাকা পঁচিশ টাকা করে।
হুম, ওই জন্য তো একশো পিস বিক্রি হয়ে গেছে অলরেডি।
আমি এখান থেকে একশো পিস নিয়ে যাবো, এখানটা পাড়াতে নিয়ে গিয়ে পনেরো টাকা করে বিক্রি করবো, পাঁচ টাকা করে।
এই মা, পাড়াতেই তো।
না গো, এগুলো আমাদের ওখানে কোথাও দেখতে পাইনি কখনো। আর একটা বিজনেস হয়ে যাবে। সেখানে অন্ধকার, একটু আলোর দিকে যাই, তারপরে সাধনার সাথে দেখা হয়েছে। এখানে কি পাওয়া যায়? এখানে দেখ, এখানে কিছু খেয়ে নিতি। আমরা একটা রোলের দোকানে গেলাম, সাধনা বললো রোল খাবে না, চপ খেতে বললো, চপ খেলে গ্যাস হয়ে যাবে আমার, তাই জন্য এখন আমরা দেখছি যে পকোড়া কিছু খেয়ে নেবো। পকোড়া নিতে এসছে সাধনা, পকোড়া কিনছিস? কি পকোড়া?
চিকেন পকোড়া,
এটা কিন্তু আজকের ব্লগেই যাবে, দেখবি তো ব্লগটা তাহলে? কোনো ব্লগ দেখে না, নিজে থাকবে বলে এই ব্লগটাই দেখবে।
এরকম কোনো ব্যাপার নেই।
বড় বড় রেস্টুরেন্টের খাস বল, এই যে রাস্তার ধারের এই যে চাউমিনের স্বাদটা কোথাও পাওয়া যায় না, তাই না সাধনা?
সে তো অবশ্যই। আমাদের এখানে রিলায়েন্স খুব ফেমাস।
দেখো বলছে যে ঠাকুরপুকুরেও নাকি একটা রিলায়েন্সের কি বললি ওটা, মানে শোরুম আছে, দেখা যাক আসবো একদিন। কি নেওয়া হচ্ছে এখানে?
দুটো চিকেন
পকোড়া। যেতে পারবে না
তাকাতে ভালো লাগে।
তো, পেছন থেকে জ্যোতি আসছে, আলোক জ্যোতি।
ভগবান, আমার পিছনে আলো জ্বলছে, আস্তে আস্তে জ্ঞান বাড়ছে, আলোটাও বাড়ছে।
তোমরা কারা কারা পকোড়া খেতে ভালোবাসো কমেন্টে জানিও। দেখো এখানে এসেছি আর আমার মাথায় এগুলো টিক্কি বেঁধে চুলটাকে এইরকম করে দিয়ে কি বানিয়েছে দেখো, এই যে আমার ভাইপো, কি বাজে লাগছে একেবারে আমাকে, সত্যি বলছি একদম জঘন্য লাগছে। টিক্কি বেঁধেছে আর দুদিক দিয়ে চুলটা কেটে কি বানিয়ে দিয়েছে জানি না। এই খোল এটা, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর আমরা এই করছি।